বসো, আমি ভয় পাওয়ানোর জন্য করিনি সোনা, বস। দেখো দুজন কি সুন্দর লাগছে, সত্যি কি সুন্দর লাগছে। গুড মর্নিং, বারো তারিখ মানডে। দেখো ম্যাগি বানাচ্ছি, মেয়েদের টিফিন, দুজনেই নিয়ে যাবে। এই যে সবজির মধ্যে শুধু দিয়েছি পিস, মটরশুঁটি আর কি, কড়াইশুঁটি, আর কিছু দিইনি। দেখিয়ে দিচ্ছি দাঁড়াও। এই যে আজকে ম্যাগি টিফিনে করে দিলাম, দুজনই নিয়ে যাবে এটা সকালবেলায়।
Like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
বড় মেয়ের টিফিনটাও রেডি করে দিলাম। একে ফর্ক দিলাম, কিন্তু ওকে plane দিলাম ইয়ে spoon. কেন কি ফর্কটাতে লেগে যাওয়ার চান্স, বাচ্চাদের দিতে নেই বাচ্চাদেরকে fork.
Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
তো বড় ধরো টেনে উঠতে চলল। by. hmm,
As like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. As like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
যে বড় মেয়েকে আমার ম্যাগি টিফিন তো দিলাম, অনেক বেশি পরিমাণ তো দিলাম না, এখন আগে tuition করবে তবে স্কুলে যাবে।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
তো tuition করে বেরিয়ে এটা একটু খেয়ে নেবে Sonpapdi, ছোট্ট কৌটোতে দিলাম, মানে টিউশন করে বেরিয়ে স্কুলে যাবে তো, টিউশন থেকে বেরিয়ে খেয়ে নেবে এটা, আর জল খেয়ে নেবে রাস্তাতেই আর কি, কি বলবো।
Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
এই যে দেখো দুধ দিয়ে কর্নফ্লেক্স, এই কমপ্লান বানিয়ে দিলাম চিনি দিয়ে। আর এই যে কর্নফ্লেক্স দিয়ে দিচ্ছি। আমার মেয়ে ভাত খেয়ে আর যাবে না, টিউশন করবে, টিউশন থেকে স্কুলে যাবে, এত তাড়াতাড়ি ভাত খেতে পারবে না। এই যে এই যে সোমবার সকালের সেকেন্ড চা। উফ কি মুশকিল, ধীরে ধীরে যাস। ও এখন টিউশন যাচ্ছে, টিউশন থেকে স্কুলে যাবে, একেবারে রেডি হয়ে যাচ্ছে। আজকে এই ছোট্ট গাছটাতে অনেক কটা ফুল ফুটেছে দেখো, তবে যত দিন যাচ্ছে ফুলগুলো ছোট হয়ে যাচ্ছে। প্রথম যে ফুলটা ফুটেছিল দুটো খুব বড় বড়, ছোট্ট গাছটা। রবিবার দিন বিকেল সাড়ে পাঁচটা বাজে এখন। আমার বড় মেয়ে টিউশন গেছে, আর ওদের বাবা তো ফিরেছে। ওদের বাবা, আমি আর ছোট মেয়ে একটু বেরোচ্ছি, সঙ্গে থাকো, দেখো কোথায় যাই। হ্যাঁ দুটো একসাথে আছে, বুঝতে পারছো? এই দেখো দুটো একসাথে ঘুমাচ্ছে। কিরে, আমি ভয় পাওয়ানোর জন্য করিনি বাবু, বসো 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 বসো, আমি ভয় পাওয়ানোর জন্য করিনি সোনা, বসো। দেখো দুজন কি সুন্দর লাগছে, সত্যি কি সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি বাবা। এ দেখো দেখো দেখো, যতটা ওটা পাবে ততটা হেঁটে যাবে এগুলো। দেখা যাচ্ছে light আছে এখানটা,
As like tall buildings as the chemicals they take us higher.
এটাও আছে light.
The night's young, it has just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull stars from the sky, just two hearts running wild.
বাড়ি গিয়ে বাড়ি গিয়ে হয়ে গেছে।
Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
আর ওর হাতে একটা ব্যাগ।
প্রথমেই তোমাদেরকে একটা কথা বলি, আমি এখন একটা ভিডিও করলাম, ফোনটা অন করিনি জানো। কী কী নিলাম স্পেন্সার থেকে দেখাচ্ছি, দেখিয়ে নিলাম, ভিডিওটা করে নিলাম, দেখছি ইয়েই অন করিনি জানো, সুইচ অন করিনি। এই যে দেখো ঘরে আটা একদম শেষ হয়ে গেছিলো, স্পেন্সার থেকে নিলাম পাঁচ কেজি আটার প্যাকেট, তার সাথে হচ্ছে দু কেজি চিনি আর এক কেজি সর্ষের তেল, এই তিনটে মিলে ফোর টোয়েন্টি সিক্স সম্ভবত, চারশো ছাব্বিশ টাকা। আর নিলাম হচ্ছে গিয়ে দুধ আর এই সোনপাপড়ি,
হ্যাঁ, এটা মিষ্টি আছে, মিষ্টি।
আর এই সারা নিল এই যে এগুলো দশ টাকা করে ইয়ে, বাস এগুলোই। আর আমার বড় মেয়ে তো টিউশন গেছে, ও তো ফেরেনি, সামনেই, বেশি দূরে নয় খুব একটা, কাছেই। যত কমই জিনিস না ওদের লম্বা লিস্ট। এগুলো নিলাম, আর কিছু নিলাম না। সঙ্গে থাকো। রাত্রের ডিনারের সবজি রান্না করছি, দেখাচ্ছি দাঁড়াও যে কি রান্না করছি। দেখতে তো পাচ্ছ না তোমরা, শুধু কড়াই দেখতে পাচ্ছ, আমাকে দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে, দেখাচ্ছি দাঁড়াও।
আমি কি করবো?
এই যে বিট, গাজর, আলু, মটর, আমার বড় মেয়ের সবচেয়ে বেশি পছন্দ, আমরাও খাই কিন্তু ওর বেশি পছন্দ। ও তো টিউশন আছে, ফেরেনি এখনো। আর রুটি করবো বাস, রবিবার রাত্রে ডিনার। চার্লি সোনপাপড়ি প্রিমিয়াম ইলাইচি, কি লেখা আছে দেখে দেখা যাক প্যাকেটটা খোল তো। প্রিমিয়াম ইলাইচিটা, ইলাইচি দিয়ে ইলাইচি দিয়ে থাকলে ভালো লাগে কিন্তু টেস্টটা। খা, এত মিষ্টি আমি একটুখানি খাবো, পাপাকেও কম দিবি। ও সারা আসো। ও এটা ফার্স্ট রুটিটা গো, হলো না রে।
হুম।
আরে রুটি রুটি।
<laughs>
ও আর রুটি করতে গেলে না দু তিন দিকে মন দিলে না হয় গিয়ে
ঠিক আছে, ঠিক আছে।
মন ডাইভার্ট হয়ে গেল পুরো, ছিঁড়ে গেল। হ্যাঁ তোমাকে দেখতে গেলাম সেই জন্য।
আ বাবু ঠিক আছে।
এই দিক থেকে আলোটা দেখা যাচ্ছে, কেন কি এইটা আলোটা
হুম
এমনি করে দেখো আমার মেয়েকে, এই দেখো এই দিক থেকে আলো।
এই
দুষ্টু বাচ্চা তো, হ্যাঁ দুষ্টু বলো না, এ কিন্তু খুব ভালো জানো তো, সত্যি বলছি, তাই না বাবা?
নেই। হ্যাঁ হ্যাঁ।
হুম, খুব ভালো। আর আর তুমি কেমন ফিশটা এঁকেছিলে?
হুম
ফিশটা কিভাবে এঁকে ফেললে তুমি? ফিশ তোমার ওই যেটা এঁকেছিলে আমি অবাক হয়ে গেলাম।
কোনো ফি
ওই যে যেটা খাচ্ছিল ফিশটা, আমি বললাম খুব সুন্দর হয়েছে। আর তারপরে তোমাদেরকে দেখানো হয়নি ফিশটা, যখন আমি বললাম সুন্দর হয়েছে তখন ও গরু এঁকেছে, সেই গরুটা তোমাদেরকে দেখা, আরে না না না, গরুটা তোমাদেরকে দেখাবো গো, ঠিক আছে, গরুটা দেখাবো দাঁড়াও। যখন আমি বলে দিয়েছি না ফিশটা সত্যি সত্যি দারুণ হয়েছে, কি করে করে ফেললো আমার সামনে করেনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সামনে করেনি বুঝেছো, আমি এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলাম, হঠাৎ দেখছি ওটা এঁকেছে।
বাবা বেরিয়ে আছে বাবা। না আমি
গরুটাও আমার সামনে করেনি, গরুটাও আসলে বসে থাকার তো আমার অত সময় নেই গো। গরুটা তোমাদেরকে দেখিয়ে দেবো। ফিশটা তো ভালো হয়েছে, গরুটা আমি আঁকতে পারবো না, গরু মাছ তো সবাই আঁকতে পারে, গরুটা দেখাবো দাঁড়াবো। ও ও হ্যাঁ গরুটা দেখাবো, থাক থাক ওখান থেকে নিয়ে আসতে হবে না, থাক থাক। গরুটা গরুটা দেখিয়ে দেবো তোমার ড্রয়িং কপিতে। সেই গরু করেছো, কটা পা করেছিলে গরুর? তিনটে কি ওরকম না, এমনি করে দেখাতে হবে। এটা দুটো, এটা দুটো, সামনে দুটো আর পেছনে দুটো, চারটে। এখানে হাত দিও না, এখানে হাত দিও না, চারটে চারটে।
এটা এই চারটে যায়।
কেন এত গরু দেখেছো মা বাড়ি গেলে গরু দেখতে পাও না? চারটে। হ্যাঁ দেখছি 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 খোলে কিনা, দেখো তোমাদের সামনেই দেখো, খুলবে না তো আমি বুঝতে পেরে যাই। না আমি আমি না দুই দিকে মন দিলে রুটি ভালো করতে পারি না। ওই ইয়ে না ইয়ে গাইসদের আগে গাইসদেরকে অফ করতে হবে, নইলে রুটি ভালো হবে না ভাই। আরে ওরকম করে না, ওরকম করে না, না না রুটি এরকম করলে ভালো হয় না, ভালো না করলে আমারই ভালো। আমি সুন্দর বলার পরে ঠিক আছে এই মাছটা সত্যিই ভালো হয়েছে, ও আঁকতে জানে না এখনো,
এটা মা না দাঁড়াও, এটা মেয়ে আছে। মেয়ে
তারপরে ও এঁকেছে দেখো এটা গরু, এই গরু আঁকাটা তোমরা দেখো, ভালো বলে দিয়েছি আমি মাছটা, তখন ও গরু আঁকতে লেগে গেছে। গরুর শিং চোখ, গরুর মুখটা মনে হয় ওইদিকে উল্টো দিকে, বুঝেছো? আর এইটা পা, পা চারটে পা লম্বা লম্বা না কি এঁকেছে বুঝতে পারলাম না।
হ্যাঁ,
গরু এঁকেছে, গরুর মুখ দেখো।
এটা বডি কই?
আর গরুর গায়ে এরকম ডোরা কাটা দাগ কি করে মাম্মাম, বাঘের মতো? হ্যাঁ, বাঘের মতো ডোরা কাটা দাগ এই গরুর গায়ে কেমন করে?
ও
আমি তো এরকম গরু হাম্বা।
আম্বা আম্বা।
আর এটা লেজ, এটা এত চওড়া লেজ গরুর। হুম, দেখো কেমন গরু এঁকেছে। ওটা যেমন ভালো বলেছিলাম, এটা ততটা ইয়ে। মেয়ে আমার টিউশনে বেরিয়ে গেল, ছোটো মেয়ে স্কুলে। ওদের বাবা কালকেই ফিরেছে, আজকে কোথাও যাবে না সম্ভবত, একটু বাজারে যেতে হবে সবজি টবজি নিতে। আর আমি খাচ্ছি সেকেন্ড চা, সকালের সেকেন্ড চা। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন, বাই।